আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নিউজ লাইভে। ঝিনাইদহের আপডেট নিয়ে আজ সাথে আছি আমি শারমিনারা। আমরা রিটার্নিং কর্মকর্তার কার্যালয় থেকে যুক্ত হয়েছি আপনাদের সাথে। যে যেখান থেকে দেখছেন অবশ্যই নিউজটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। আপনারা ইতিপূর্বেই জেনেছেন ষষ্ঠ উপজেলা পরিষদ সাধারণ নির্বাচন দু হাজার চব্বিশ অনুষ্ঠিত হতে চলেছে আমাদের ঝিনাইদহে আটই মে। তা তারই ধারাবাহিকতায় আজকে যে প্রার্থীদের মাঝে যে প্রতীক বরাদ্দ চলল আমাদের রিটার্নিং কর্মকর্তার মধ্য দিয়ে, সেটি আমি আপনাদের মাঝে প্রচার করার চেষ্টা করছি। ইতিপূর্বেই আমি বিভিন্ন পদপ্রার্থী যারা ছিলেন তাদের প্রতীক আজ পেয়েছেন যারা, তাদেরকে তুলে ধরেছি। সর্বশেষে আমার সাথে আছেন, আমরা পেয়েছি যাকে একজন আমাদের মহিলা পদপ্রার্থী বর্ষা হিজরা, তিনি প্রজাপতি প্রতীক নিয়ে লড়ছেন, জনগণের সেবার জন্য তিনি কাজ করতে চান ঝিনাইদহ সদর থেকে। তো আমরা কথা বলবো বর্ষা হিজরার সাথে, তিনি মহিলা ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী। আমরা জানতে চাইবো প্রজাপতি পদক দুঃখিত প্রজাপতি প্রতীক পেয়ে তিনি কতটা সন্তুষ্ট এবং তিনি কতটা আশাবাদী নির্বাচনে জয়লাভ করার জন্য। কেমন আছেন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ, আল্লাহ মালিকের রহমতে ভালো আছি। আমি আসন্ন ঝিনাইদহ সদর উপজেলা পরিষদ নির্বাচনে মহিলা ভাইস চেয়ারম্যান পদে নির্বাচন করছি। আমি আজকে প্রতীক বরাদ্দ পেয়েছি, আমার প্রতীক প্রজাপতি। তা প্রজাপতি প্রতীক পেয়ে আমি খুশি, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। আমি চাই যাতে সবাই আমাদের পাশে থাকুক, হ্যাঁ, আমাকে সবাই সাপোর্ট করুক। এবং অনেকে অনেকবার নির্বাচিত হয়েছে, আমরা ঝিনাইদহ সদরে এই প্রথম আমি নির্বাচনে দাঁড়িয়েছি। তা সবাই আমাকে ভোট দেবেন, আমার জন্য দোয়া করবেন এবং আমাকে সাপোর্ট দিবেন, এই কামনা আপনাদের কাছে। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন এবং আমাকে ভোট দেবেন।
আমরা দেখেছি কালীগঞ্জেও কিন্তু আরেকজন আছেন আমাদের, আপনাদেরই মতো আরেকজনও দায়িত্ব নিচ্ছেন নিয়েছেন এবং জনগণের জন্য কাজ করছেন। তো আপনি ঝিনাইদহ সদর থেকে এবার দাঁড়িয়েছেন, ঝিনাইদহের জনগণ আপনাকে নিশ্চয়ই জয়লাভ করাবে এ দোয়া করছি। আপনি এই প্রতীকটি কি লটারির মাধ্যমে পেয়েছেন নাকি?
হ্যাঁ, আমি লটারির মাধ্যমে পেয়েছি, প্রজাপতি লটারির মাধ্যমে পেয়েছি।
প্রথমেই তো বিজয় লাভ করলেন।
হ্যাঁ,
আচ্ছা, তো সাধারণ জনগণ যারা আছে, ভোটার যারা আছে ঝিনাইদহ সদরে, তাদের কাছে আর কি বলতে চান?
আলহামদুলিল্লাহ, আল্লাহ যাকারে ভালোর জন্য করে। আমি আমার ঝিনাইদহ সদর উপজেলার বা প্রত্যেকটা মানুষ, এই উপজেলার যত বাসিন্দার আছে সর্বস্তরের জনগণকে একটা বার্তায় পৌঁছাতে চাই যে আমরা হিজড়া সম্প্রদায়ের একজন মানুষ, আমি নিজেও তৃতীয় লিঙ্গেরই একজন। তাই প্রথম আপনাদের উপজেলায় নির্বাচনে দাঁড়িয়েছি। আপনারা সবাই যে যেখানে আছেন যার যার স্থান থেকে আমাকে সাপোর্ট দিবেন, আমাকে সমর্থন করবেন এবং আমাকে ভোট দিবেন, যাতে আমি আপনাদের মধ্যে কিছু করতে পারি, জনসেবা যাতে মানুষ আপনারা যাতে দেখতে পারেন, আপনারা দেখে যাতে বিবেচনা করতে পারেন।
যে আপনারাও পারেন, আপনারাও জনসেবা করতে পারেন আমাদের সাধারণ আট দশজনের মতো।
জি জি জি।
ধন্যবাদ। দর্শক, কথা বলছিলাম বর্ষা হিজরার সাথে। প্রজাপতি প্রতীক নিয়ে তিনি লড়ছেন, তিনি আশাবাদী, বুক ভরা স্বপ্ন নিয়ে তিনি আসলে নির্বাচন করছেন ষষ্ঠ উপজেলা পরিষদ সাধারণ নির্বাচন দু হাজার তিনি প্রজাপতি প্রতীক লটারির মাধ্যমে পেয়েছেন। তিনি আশায় বুক বেঁধেছেন যে তাদের লিঙ্গের যারা আছেন তাদেরকে যেন সম্মান দেওয়া হয় এবং সুযোগ দেওয়া হয় জনসাধারণের জন্য কাজ করার জন্য, তারাও পারে সাধারণ জনগণের জন্য কাজ করছে, দেশের জন্য উন্নয়ন করতে, সেই সুযোগটুকু তিনি চাচ্ছেন। সেই সুযোগ নিশ্চয়ই ঝিনাইদহবাসী যারা আছেন তারা বিবেচনা করে দিবেন এবং তার জন্য শুভকামনা রইল আমাদের সবার পক্ষ থেকে। তিনি বিজয় লাভ করুক এবং আমাদের ঝিনাইদহবাসীর উন্নয়নে তিনি নিজের নিজের নিয়োজিত করুক, সেবায় নিজেকে নিয়োজিত করুক, এই আশা ব্যক্ত রেখে আমি রিটার্নিং কর্মকর্তার কার্যালয় থেকে বিদায় নিচ্ছি। আটই মে যে উপজেলা নির্বাচন, সেই নির্বাচনে তিনি বিজয় লাভ করবেন এই স্বপ্ন তিনি দেখেছেন। সবাই দোয়া করবেন, ভালো থাকবেন, সত্যের পথে থাকবেন, সত্যের জয় হোক, এই আশা ব্যক্ত রেখে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।
সবাইকে আসসালামু আলাইকুম।